আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ট্র্যাক্টর সফলতা চ্যানেলের ভিডিওটি দেখছেন সকলকে জানাই ট্র্যাক্টর সফলতা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ট্র্যাক্টর সফলতা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পুরাতন সেকেন্ড হ্যান্ড গাড়ি, রোটার, ট্রলি সহ ট্র্যাক্টরের যাবতীয় যন্ত্রাংশ ভিডিও পেতে আপনারা ট্র্যাক্টর সফলতা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বরাবরের মতো আরেকটি ভিডিও আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, একটি কেএস পঞ্চান্ন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গাড়িটি দুই হাজার উনিশ সালের মডেল। গাড়িটির কন্ডিশন ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। দুই হাজার উনিশ সালের মডেল, গাড়িটি চলেছে সাঁইত্রিশশো ঘন্টা। গাড়িটির দাম চাওয়া হচ্ছে ছয় লাখ পঞ্চাশ হাজার। সাথে একটি মাস্কিও রোটার, মাস্কিও ন আপনার মাহিন্দ্রা রোটার রয়েছে। ফালা কন্ডিশন ভালো আছে, আপনারা গাড়িটি দেখতে পারেন। যদি গাড়িটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া যে যোগাযোগ নাম্বার রয়েছে আপনারা তাদের সাথে যোগাযোগ করে সরাসরি কথা বলতে পারেন। অবশ্য কম বেশি দামাদামির সুযোগ আপনারা পাবেন। এছাড়াও আপনার গাড়িটি রয়েছে খালিশপুর, মহেশপুর, ঝিনাইদহ, ঝিনাইদহের ভিতরে আছে গাড়িটি। গাড়িটি মোটামুটি কন্ডিশন ভালো, টায়ার ভালো, কালার কন্ডিশনও যতটুকু দেখা যাচ্ছে অনেক ভালো আছে। তো দেখুন, গাড়িটি নিতে চাইলে যোগাযোগ করুন।